RGKar কাণ্ডে দোষীদের অবিলম্বে শাস্তির দাবিতে জলপাইগুড়ি সহ বিভিন্ন দেশে একই প্রতিবাদ চলছে। কখনো প্রতিবাদ মঞ্চ করে, আবার কখনো ধর্ণা, অবস্থান বিক্ষোভ করে।
আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটা তারা নব নব, আধারের গায়ে গায়ে পরশ তব।
জলপাইগুড়ি নাগরিক সংসদের উদ্যোগে RGKar মেডিকেল কলেজের বর্বরোচিত ঘটনার ন্যায় বিচারের দাবিতে প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হল জলপাইগুড়িতে। বুধবার রাতে জলপাইগুড়ি শহরের সমাজপাড়া মোড়ে মোমবাতি জ্বালিয়ে তিলোত্তমা হত্যাকাণ্ডের দোষীদের শাস্তির দাবি করা হয়। দাবি একটাই, RGKar কাণ্ডের দোষীদের কঠোর শাস্তি দিতে হবে। এদিনের কর্মসূচিতে যোগ দিয়েছিলেন জলপাইগুড়ির চিকিৎসক থেকে নাট্যকর্মী, শিক্ষক শিক্ষিকা থেকে আপামর জনসাধারণের পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠন ও রাজনৈতিক দলের প্রতিনিধিরা। এ প্রসঙ্গে চিকিৎসক রাহুল ভৌমিক বলেন,
আপনারা সবাই জানেন যে RGKar এ একটা জঘন্য ঘটনা ঘটেছে এবং আমরা সবাই চাইছি, প্রত্যেক ডাক্তার, সাধারণ মানুষ, যে এই নির্মম যে হত্যা হয়েছে, হ্যাঁ, তার যেন সুবিচার হয়, প্রকৃত যারা দোষী তারা যেন অবশ্যই তাদের সর্বোচ্চ শাস্তি হয় এবং এই তার জন্যই আমরা এই প্রতিবাদে এই রাস্তায় নেমেছি এবং আজকের এই মিছিল।
বলছি, আইএমএ জলপাইগুড়ির রাস্তায় দেখা গেল না।
না, এর মধ্যে আপনি প্রচুর আইএমএর মেম্বারও আছে, এরকম ব্যাপার নয় যে আইএমএর মেম্বার না এখানে নেই। সেন্ট্রাল আইএমএ যে কলটা দিয়েছিল সেই হিসাবে আইএমএর একটা এখানে স্ট্রাইক হয়েছিল, নন এসেন্সিয়াল সার্ভিস মানে আপনার চালু রেখে, মানে সমস্ত এসেন্সিয়াল সার্ভিস চালু রেখে নন এসেন্সিয়াল সার্ভিসগুলো বন্ধ রাখা হয়েছিল। প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি আমরা এই ঘটনাতে ব্যথিত এবং আইএমএর যারা প্রচুর মেম্বার এই মুহূর্তে এখানে উপস্থিত আছে, ফার্দার যদি আইএমএর কোনো কর্মসূচি আসে সেটা স্টেট আইএমএ হতে পারে বা রাজ্য আইএমএ মানে সেন্ট্রাল আইএমএ হতে পারে, আমরা অবশ্যই আপনাদের জানাবো এবং আমরা সেই হিসাবে প্রস্তুত করব।
জলপাইগুড়ি আইএমএর কোনো কর্মসূচিতে আপনারা অংশ নিয়েছেন?
জলপাইগুড়ি আইএমের কর্মসূচি বলতে সেন্ট্রাল আইএমএর যেটা কল ছিল সেই হিসাবে জলপাইগুড়ি আইএমএ প্রতিবাদ জানিয়েছে।
কিন্তু জলপাইগুড়ি আইএমএর কোনো
নিজস্ব এই মুহূর্তে এই মুহূর্তে নিজস্ব কোনো প্রতিবাদ এখনো অবধি সেভাবে সংগঠিত হয়নি।
খারাপ খারাপ লাগে না বিষয়টা তো?
অবশ্যই এটা হওয়া অবশ্যই উচিত এবং এই ব্যাপারে দেখুন, আমরা হচ্ছে পেরিফেরাল মেম্বার, এই ব্যাপারে সর্বোচ্চ সিদ্ধান্ত নিতে পারেন এখানকার যিনি প্রেসিডেন্ট অথবা সেক্রেটারি, তারা তারাই এই ব্যাপারে সর্বোচ্চ সিদ্ধান্ত নিতে পারেন এবং তারা যা সিদ্ধান্ত নেবেন সেই হিসাবে আমরা যারা পেরিফেরাল মানে আইএমএ যারা সাধারণ মেম্বার আছি আমরা সেই হিসাবে চলব।
পাশাপাশি বুধবার রাতে রাজ্য জুড়ে এক ঘন্টা লাইট অফ করে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদে অংশগ্রহণ করে রাজ্যের সকল স্তরের মানুষ। জলপাইগুড়ি জেলাও তার থেকে বাদ পড়েনি। জলপাইগুড়ি শহরের বিভিন্ন জায়গায় এদিন মহিলা, পুরুষ, ছোট বড় সবাই একত্রিত হয়ে হাতে মোম নিয়ে তিলোত্তমার দোষীদের শাস্তি প্রদান করার দাবি জানান।
আমরা জাস্টিস চাচ্ছি সরকারের কাছে, তিলোত্তমার যেন বিচার হয়, দোষীদের চরম থেকে চরমতম শাস্তি হয়, এটাই আমাদের কাছে কাম্য।
বলেন,
দোষীদের যেন চরমতম শাস্তি হয়, তিলোত্তমা যেন বিচার পায়, এটাই আমরা চাচ্ছি।
আজকে কিভাবে প্রতিবাদ করছেন?
আমরা এই মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করছি।
এটার মাধ্যমে কি বার্তা দেবেন?
এটা বার্তার মধ্যে দিচ্ছি আমরা যেন অন্ধকার থেকে আলোর দিকে যেতে এগিয়ে।
অন্ধকার থেকে আলোর দিকে যাতে বিচারটা এগিয়ে যায়, অন্ধকার থেকে আলোর দিকে যাতে বিচারটা এগিয়ে যায়, এটাই এটাই।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.